হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
এরা রাস্তার মধ্যে ফষ্টি নষ্টি শুরু করছে, পুরো এলাকার পরিবেশ নষ্ট করে দিছে। আর আমারে বলতেছে ওই মিয়া চলে যান এখান থেকে, চলে যান।
আচ্ছা খারাপ। এই আন্টি, আপনার পরিচয় কি?
এই সোয়ার দিমু তো কি আন্টি? I তো কোন।
এই তুই কি করলি? রুম ভাড়া দেয় মানে? এই রুম আমি ভাড়া দিলাম কিসি?
তো কি
আরে সে আমার একজন কলিগ, সে আমার একটু বলেছে, একটু অনুরোধ করেছে, করে না এরকম, সে করেছে তাই আমি তা নিয়ে আইছি। সে ছিল, তা তুই এরকম কেন কর? তুই তুই ভাই চলিয়া যা, তুই চলিয়া যা।
ও ইলে হামা বুঝি না নয়, একটা ব্যাচেলার মেসত তোমার চ্যাংড়া চেংড়ি রুমত ঢুকি দিবেন আর কইলি তোমার কলিগ। হ্যাঁ বেশি বেশি ভেলটা ভেলটি করেন না, এই নিউজ এলাই কসম বাড়ি এলার চলে যাবে, বুঝছেন? তারপর দেখো এই মেসত কায় থাকে আর কায় না থাকে। হ্যাঁ
এই দেখ তাহলে টালটি বাল্টি হয়ে যাচ্ছে কিন্তু। তোর আমি খুব ভালো মনে করিলাম, একদম একটা ভালো মানুষ মনে করে খুব সুন্দর করে এই বাড়িতে নিয়ে এসে তোর আমি রাখিছি। হ্যাঁ, একটা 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 তুই বিপদে পড়েছিলিস, তা সেই বিপদ থেকে আমি উদ্ধার করেছি। এখন তুই আমার উল্টো বিপদে ফেলে দিচ্ছিস, এটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না, মোটেও ঠিক হচ্ছে না ভাই। তোর আমি সাত দিন টাইম দিলাম, এই সাত দিনের মধ্যে তুই চলে যা, না হলে কিন্তু ঝামেলা হয়ে যাবে বলে দিলাম।
এত বড় কথা কয় আবার সাত দিন মানে? তোকে আমি একদিন টাইম দিলাম, একদিন থাকিস মুই বাড়ি এলা চাচার কথা এলাই যাস, এলাই যাস বাড়ি এলার কথা, তারপর দেখো তুই যে রুম ভাড়া দিস না, এটি এলাই মুই কয় দিন থাক।
এই তাহলে এই দাঁড়া, কনে যাচ্ছিস তুই? কি কবি বা বাড়িওয়ালার কাছ তুই কি কবি?
বাড়ি এলা কব যে চাচা তোমার যখন থাকা, আমার যখন কাহ থাকি না মেসত, তখন ভাই এসে চ্যাংড়া চ্যাংড়ি রুমত ঢুকি দিয়ে ভাড়া নাই ভাড়া।
থাম থাম, বাড়িওয়ালার কাছে এইসব কথা কওয়ার দরকার নেই। কোন যন্ত্রণায় পড়লাম রে আল্লাহ। শোন ভাই, ঠিক আছে, তোর ম্যাচ ছাড়ার দরকার নেই, তুই এখানে থাকতে চাচ্ছিস তো থাক, কিন্তু কোনো আকাম কোকাম করিস না ভাই, আমার আর বিপদে ফেলিস না। আর শেষ পেশ তুই একটা কাজ কর, ওই তোর মোবাইলের মধ্যে যে ভিডিওটা তুই করেছিস ওই ভিডিওটা তুই ডিলিট করে দে, ডিলিট করে দে, মানে ফেলাই দে। হ্যাঁ, তাহলে ওই আমি যাই তখন আহমদুল্লাহ ভাইয়ের কবানে, তখন জিনিসটা ঠিক হয়ে যাবে না। আমি কবান যে ভাই ওগুলো বাদ দিয়ে দিয়েছে, মুছে ফেলেছে।
শোনেন একটা সাফ সাফ কথা কয়ে দিন বড় ভাই, যদি ভিডিও ডিলিট করায় নাকি তাহলে ওই আহমদুল্লাহ ভাই হোক মোর সাথে দেখা করি কেন, ঠিক আছে? তাছাড়া ভিডিও ডিলিট হইবে না। আর ওই ভিডিও থেকে মুই না যন্ত্রণা পড়ে গেছি অবশ্য, ওই ভিডিও ডিলিট করে দেবো, ভাই মোর সাথে দেখা করি কেন। এই বিষয়ে আমি আপনার সাথে একটা কথা কব না, ঠিক আছে? আমি কেন, আসসালামু আলাইকুম।
আরে শালা কয় কি রে, বলে আহমদুল্লাহ এসে ওর সাথে দেখা করবে। আরে বাবারে, কত বড় শালা একেবারে ই হয়ে পড়েছে।
কোন যন্ত্রণায় পড়লাম রে আমি, তো মহা যন্ত্রণায়। শালা এখন মনে হচ্ছে নিজের চুল নিজেই ছিঁড়ি।
এটা কি দিলেন ভাই?
হুম, রিক্সা ভাড়া দিছি।
রিক্সা ভাড়া দশটা পঞ্চাশ টাকার ভাড়া আপনি দশ টাকা দিলেন কিভাবে?
টাকা কি তোর বাপে কামাই করে? এ শালার পোশালায়, তুই এই সময় কও নাই যে ভাই রিক্সা ওঠেন নাইমে জেদান দিয়েন?
তাই আপনার কইছি এই জন্য কি আপনি ভাড়া দেবেন আজকে দশটা?
তা আমি কি টাক শাল তোমার লাগে আমি টাকা ছাপাবো?
বর্তমানে রিক্সা উঠতে নামলেই তো বিশ টাকা আমি ভাড়া, আপনি দশ টাকা দেন কিভাবে? পঞ্চাশ টাকার ভাড়া আপনি দশ টাকা দেন কিভাবে?
তখন নাহান কিছু রিক্সাওয়ালা আছে না, যেরকম তোর নাহান কিছু বেদব আছে, এগুলারে কাম কি কইতে আরো স্টাম্পে চুক্তি করে এইবার দুই বছর মেয়াদে থাবরান লাগে।
ওই ভাই আপনার আমি দিতে কইছি ভাড়া, আপনি আপনি আমার থাপড় দেওয়ার কথা কেন কিসের জন্য?
তুই তো আবার গলা উঁচু আমার সামনে কথা কও, সামনে এক কান ফাড়ে গেলাম আলার ফালা।
কি কে আছেন নাকি আপনি?
মানুষ চেনো?
আপনি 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 আমার চেনেন?
এ তুই আমার পাওয়ার সম্পর্কে জানো?
আরে আপনার কিসের পাওয়ার আছে?
তোর টাকা দিব না, টাকা দিব না তোরে।
কি কে
তোর যদি পাওয়ার থাকে তা তুই আমার পাওয়ার খাড়াই তুই টাকা নিবি।
আপনি কিন্তু আমার পাওয়ারের বিষয় জানেন না। আমি যদি এখন একটা ফোন দেয় এই জায়গায় একশো রিক্সা চলে আসবে।
তুই দুইশো রিক্সা আন, এখন আমার পাওয়ার খাটাই আমি এই যে টাকা মানি ব্যাগে ঢুকেছি না, তোর পাওয়ার থাকলে তুই আমার কিন্তু টাকা নে, আর আমার পাওয়ার লইয়া আমি অনলাইন টাকা লইয়া একটা দৌড় দিম ফেরাত করিয়া, আর তুই আমারে ধরবি না তোর রিক্সা বাঁচাবি, তুই নিজে সিদ্ধান্ত করে আমার জানা জলদি।
হ্যাঁ ভাই ভাই এই ভাই এই এই ভাই এই ভাই আমার তা দিয়ে যান ভাই। সকাল বেলায় হালার বেলা আমার পাওয়ার সম্বন্ধে তোর ধারণা নাই, তোর আজকে পাই আর কালকে পাই পাবো নে, আমার ভাড়া না দিয়ে তুই বাঁচতে পারবি না।
হ্যালো মা,
হ্যাঁ, কি রে, কি হয়েছে?
আমার পক্ষে এই বাসায় সংসার করা একদমই সম্ভব না, আমি বাসায় চলে আসতেছি।
কি আবল তাবল কথা বলছিস? কিছু হয়নি, বাসায় আসবি কেন?
তুমি জানো আমার শাশুড়ি কি করছে? তার পচা ক্রিম আমাকে মাখতে বলে। শুধু তাই না, আমাদের বাসায় একটা কুটনি ঢুকছে, রিনা খান।
রিনা খান? এই কোন রিনা খান রে?
কোন রিনা খান মানে? ওই যে সিনেমা করে না, ওই সিনেমার রিনা খান।
ও আচ্ছা আচ্ছা, শোন শোন, যাই হোক তুই মাথা গরম করে কিছু করিস না, আমি তাড়াতাড়ি তোর সঙ্গে দেখা করতে আসছি, তারপর দেখি কি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো, রাখলাম।
আপনি কুটনি বললেন কাকে?
আমি কাকে কুটনি বলছি আপনাকে কেন বলবো? আপনি কে?
আপনি রিনা খানকে কেন কুটনি বললেন?
কারণ রিনা খান একটা কুটনি, কিন্তু আপনার কেন তো জ্বলতেছে? আশ্চর্য।
আপনি জানেন আমি কে?
কে?
আমি রিনা খানের মেয়ে।
ও আচ্ছা তাই নাকি? আপনি কি জানেন আপনার মাঝে সিনেমার মতো বাস্তবে এসে আমাদের লাইফে কুটনিগিরি করতেছে? এগুলো দেখেন না? আপনার মাকে সাবধান হয়ে যেতে বলবেন, নাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
দেবাশিস দা, আমাকে আর কুটনি চরিত্র দিয়েন না। আমি আমার ছেলে মেয়েকে বিয়ে দিতে পারছি না, কোথাও যে শান্তি পাই না। এবার একটা মমতাময়ী মায়ের ক্যারেক্টার দেন না, শাবানা আপার ক্যারেক্টার দেন।
আম্মু, আম্মু ফোনটা রাখো, তোমার সাথে আমার কথা আছে।
হ্যাঁ,
আমি আর এই বাসায় থাকবো না, তুমি এই বাসা ছাড়বা।
আসতেই পারলাম না এই বাসায়, কেবল ভাড়া নিলাম, এখনই কেন বাসা ছাড়বো?
দেখো আম্মু, আমি এত কিছু বুঝি না, আমি বলছি এই বাসায় থাকবো না, তার মানে আমি থাকবো না।
কারণটা কি?
কারণটা তোমার চরিত্র।
আমার চরিত্র? আমি কি করেছি? আমার চরিত্রের কি হয়েছে দোষ?
আম্মু, তুমি যে বাস্তবে ভালো মানুষ সেটা তো প্রমাণ করার অনেক চেষ্টা করলা, কিন্তু তারা তো সেটা বিশ্বাস করতেছে না। অলরেডি তারা তোমাকে কুটনি প্রমাণ করে ফেলছে।
কে কে কুটনি প্রমাণ করছে, নাম বল।
দেখো আম্মু, আমি এত নাম টাম বলতে পারবো না, তোমাকে বলছি তুমি বাসাটা ছেড়ে দাও।
হ্যাঁ আমি বুঝতে পারছি, ওই চামেলি বেগম, নইলে তার ছেলের বউ, এরাই আমাকে কুটনি বানাইছে, তাই না?
হ্যাঁ, যেহেতু তুমি বুঝতে পারছো, এখন মাত্র তারা বলছে, এরপরে এই পুরো বিল্ডিং এর মানুষ তোমাকে কুটনি বলবে।
ওহ, এত ভালো হওয়ার চেষ্টা করলাম, তারপরে যখন ওদের কাছে আমি ভালো হতে পারলাম না, ওদের এবার আমি উচিত শিক্ষা দিব। এবার আমি এমন একটা কুটনামি চাল চালবো, তখন বুঝবে রিনা খান বাস্তবে কুটনি না সিনেমায় কুটনি। এর ফল যদি আমি না দেখাই ওদের। এদিকে।
ভাইয়া তুমি আলমগীরের মধ্যে এরকম রোমান্টিক ভাবে চাই রইছো কি আর দিকে?
তোমারে সাবানোর মতো লাগতেছে।
এতই যদি চাইতে ইচ্ছে করে আমার দিকে, রেনি থাকতে ইচ্ছে করে, তাহলে এই যে বড় জেঠি মারা জানার পর তো আমি তোমার ডিউটি পালন করছি, আমি তোমার দেখভাল করছি, তাহলে তুমি মাঝখান দিয়ে বিয়েটা করছো কি লাগি?
আর বুঝবার পারতেছে না কেলা, তোমার জামাই আছে বিদেশে, আজকাল তোমার বিয়া করে এলে আইন বলে একটা কথা আছে না, কোন ফ্যাকরার মধ্যে পড়ে যাবো তখন কি করবা?
হ্যাঁ তে মরছে, মনে করেন ভাইয়া হাতে মরে গেছে, হাতে টিয়া ফাটা আই খরচ করি, কিল্লাই এই কাম করছো? শোনো না, এই যে তুমি আরো পছন্দ করো ভাইয়া, আমি তোমার পছন্দ করি, আমরা দুজনে এক লগে কত সময় কাটাতাম চাই।
বুঝো না, আমি বুড়া মানুষ, আমার রাইতে নানান রকম প্রবলেম হয়, মাথা ঘুরায় মাথা ঘুরায়, ওইটা আবার যাইতা ধরতে হয়, যাইতা না ধরলে আমার দম বন্ধ অনুপপাত হয়। ওই বেটি আমার মাথা যাইতা ধরে এর লিগে আবার বিয়ে করছি।
ও হেতি এনারে জাতি ধরে এলে বিয়ে করছেন কেন, এলে মোটাসাই বিয়ে করছেন, আচ্ছা ভালো করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হলো কি হলো?
উমা, জানি কেমন লাগতেছে, কি জানি মনে পড়তেছে, মনে হইতেছে ওই যে বরিশালের শতানের বাচ্চাটা আছে না, হাতে যদি আঙ্গুরে দেখিয়ে না
কেলা কেলা কানে কি কইতেছে? আমি তো সব বাড়াইটাকে কয়ে দিছি না, সাদে উঠা নিষেধ, কোন হালা সাদে উঠলে ওর পানির বিল আর গ্যাসের বিল বাড়া দিব।
বিয়ে করছেন, পালা করছেন,
আরে তারপরে আমারে তারপরে
পালা করছেন। পৃথিবীকে সাক্ষী রেখে তুমি আজ আমারই হয়ে
আহা,
দেখছো নি এ বরিশালের দেওয়ার কামটা করছে কিয়া, আই কছি না ভাইয়া।
ওরে কাকি আপনি ছাড়লেন কেন? আপনি তো ঠিকই আছিলেন, আর একটু সময় ধরিয়ে রাখতেন, আমার ভিডিওটা তিন মিনিট হইতো, তাহলে তো ফেসবুকে ছাড়িয়ে আমি বিদেশি মুদ্রা অর্জন করতে পারতাম।
এরে বরিশালে দেওয়ার এমিয়া এমিয়া
আইলাম, কি করবেন? থাবড়াইবেন? থাবড়ান। ওরে
ও দেলোয়ার ভাইয়া, বরিশালের ভাইয়া, আরে আন্নে মাফ করে দেন, আন্নে ভিডিওটা ডিলিট করে দেন। হ্যাঁ, আর মাইয়াগার বিয়ে হইতো না, ওকে মাত্র মাইয়া হেতির বিয়ে হইতো না, আর তো মাইয়ার তালাক দিয়ে দিব ভাইয়া গো। খারিস কিনলে না না
ওই হোমের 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 হোমের, আল্লাহ বাঁচাই রাখুক, আল্লাহ বাঁচাইয়া রাখুক, দোয়া করি। এইভাবে আমাদের ছাদে আসা বঞ্চিত করিয়া দুইজনে শাহরুখ খান আর কাজলের অভিনয় করে। ওরে নিষ্ঠুর, ওরে পাশার কাকু, তোর মনে যে এই নিষ্ঠুরতা ছিল আমি বুঝতে পারি নাই। আমার মায়েরে আমারে এই বজ্জাত মহিলা কানের গোড়ায় দাপাস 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 থাপড়াইছে। হেই থাবরের চলে কানের গোড়া ফসফস করে, ডুব দিয়া গোসল করতে পারি না, বদনার নলে মস্তকে পানি হান্দে। এই বুড়িয়ে কাকু আমার মায়েরে আর আমার থাবড়াইছে, সেই বিচার করে নাই। তার উদ্দেশ্য ছিল এই না কাকি, আমার মায় আপনার মতো ঢং সং করতে পারে না, এই কারণে আমরা বিচার পাই নাই। ও শিট!
দেলোয়ার দেলোয়ার
ও আব্বু, এক কিরি বানাইলে এক তেল নিতেই হইবে।
আব্বু বললি কেন? তেমন একটা
কাকা আপনি এরকম করছেন, আপনার আপনার দোকানে দোকানের মাল আমাকে তোলেন না, রূপালি খুব ব্র্যান্ডের মাল।
ভাই আমি একটা কথা বলি, আপনি যদি আপনার দোকানে ওর কাছ থেকে এক কার্টুন তেল আর এক কার্টুন যদি ক্রিম নেন তাহলে ওর ফ্যামিলিটা বাইচে যায়, ওর টার্গেট কোম্পানিতে ফিল আপ হয়, না হলে চাকরিটা চলে যাবে, না খেয়ে থাকবে।
ওলো বাড়া, আমি কি লোকজনের চাকরি বাঁচানো, ফ্যামিলি বাঁচানোর দায়িত্ব নিয়ে বসে রয়েছি নাকি? এই সেই দিন কোন জায়গাতে কোন সাবিলি ক্রিম ধরাই দিছে, ওই বেশি লোকজনের মুখ পুড়ে হনুমান হয়ে যাচ্ছে।
আরে ও শালারা তো ভুয়া, ওকে মারেননি কে? ওর মারা দরকার ছিল।
আপনার দোকানে আমাদের মাল রাখেন, আপনার দোকানও ব্র্যান্ড হবে, আমাদের মালও ব্র্যান্ড হবে। কাকা
হয় আব্বু,
আব্বু আবার বলে কি?
আমি আব্বু বলবো না, আপনি যা বলতে বলবেন মুই সেটাই বলবো।
কাকা কাকা হয়। আরে ভাই,
আপনি দয়া কইরা নেন। মার মার
এখন আপনি কি মালটা নেবেন না?
আমি একটা কথা বলি, এমন কোম্পানিতে কেন চাকরি করতে হবে, লোকজনের পাও ধরে প্রোডাক্ট বেচতে হবে? হ্যাঁ, তোমরা কি ভালো কোনো কোম্পানির চাকরি পাও না?
এখন তো আমরা টেনশন আছি, আপনার পাও বাঁচাবেন কি করে? আপনি তেল ক্রিম নেবেন, নাহলে পাও কিন্তু বাঁচবে না বলে দিচ্ছি।
এই না না,
মুই মরি মুই মরিয়ে যাবো, তারপরে মুই পাও ছাড়বো না, মোর কেনতেই হইবে।
তেল ক্রিম নেবেন?
এই না না না, আমি নেব না।
তেল ক্রিম নেবেন? পাও পারলে বাঁচান। চল
এই এই আমারে বাঁচায় দাও।
আপনি কিছু করেছেন ভাই, কিছু ক্রিম নিতেই পারতেন, কিছু তেল নিতেই পারতেন, কি এমন হতো?
আরে ভাই, আমার জীবন বাঁচতেছে না, আমার দোকান বাঁচতেছে না, আমি কিসের ক্রিম নেব?
চল, পেঁচা ধর, পেঁচা ধর।
ও আব্বু রে, এক ক্রিম আর নাইলে এক তেল
এই স্যার, আরে যন্ত্রণা কি ডাকুয়ানে আসো, বাঁচাও আমারে।
না জানো না তাতে ভাই।
এই ভাই স্যার, এই কই আমার দোকানের লোক কই?
সুজন, একটু আসবো?
জি চাচা আসুন না। আসসালামু আলাইকুম।
এই সরি, তোমার বোধহয় একটু ডিস্টার্ব করলাম না?
না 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 চাচা, কোনো সমস্যা নেই, বলেন না চাচা।
কি বই পড়তেছিলা?
এই একটা ইংরেজি ডিকশনারি।
যাই হোক, আমি কিন্তু তোমার ব্যাপারে খুব হ্যাপি, খুবই হ্যাপি। মানে হচ্ছে কি, আমি তোমাকে এখানে সাবলেট দেওয়ার আগে তোমার চাচাকে আমি যা যা বলেছি তুমি প্রত্যেকটা জিনিস একদম অক্ষরে অক্ষরে পালন করেছো। আমার কিন্তু একবারের জন্য মনে হয় না যে আমার ঘরে একটা সাবলেট থাকে। আমার মনে হয় যে আমার আমার ভাইটা, আমার ভাতিজাটা, আমার ছেলেটা আমার সঙ্গে থাকে, আমার কোনো ঝামেলা হয় না।
চাচা হয়েছে কি জানেন, আমি যে আপনার বাসায় থাকি, আমারও কিন্তু কখনোই মনে হয় না যে আমি আরেকজনের বাসায় আছি। আমার সবসময় মনে হয় আমি আমার বাবার বাসায় আছি।
So sweet, so sweet, thank you, thank you. আমার কিন্তু আরেকটা ব্যাপার খুব ভালো লাগে। আমি যখন তোমাকে সাবলেট, তোমার মনে আছে নিশ্চয়ই, আমি কিন্তু তোমাকে বলেছিলাম যে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে বাসায় আসতে হবে। এই জিনিসটা যে তুমি এতদিনে একেবারে টাইম ধরে মেনটেন করেছো, আমার যে কি ভালো লাগে ব্যাপারটা। আর যে ব্যাপারটা স্পেশালি আমার ভালো লেগেছে, এই যে তুমি সিগারেটটা খাও, মানে ব্যাপারটা এমন না যে যারা সিগারেট খায় তাদের আমি পছন্দ করি না, তা না। মানে সিগারেটটা না আমি নিজে খেতে পারি না তো, মানে আমার আসলে বা ধোঁয়াটা আমি ওই ইনহেল করতে পারি না, যার জন্য হয় কি ওই কেউ সিগারেট খেলে আমার মনে হয় দম বন্ধ হয়ে মরে যাবে বোধহয়।
আসলে সিগারেটটা আসলে একটু ডিস্টার্ব।
আচ্ছা যাই হোক, যেটা হচ্ছে আমার আমার খুব ভালো লাগে যে আমার আমার ভাতিজা আমার আমার সাথে আছে, আমার খুব, তুমি এই মাসে বাসাটা ছেড়ে দাও।
আমি এই মাসে বাসা ছেড়ে দেবো মানে মানে কেন? একটু আগে না আপনি আমাকে মানে,
হ্যাঁ, একটু আগেই আমি বলছিলাম যে তোমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটু সমস্যা হচ্ছে, এই জন্যই বলছি যে তুমি বাসাটা ছেড়ে দাও কালকে।
কিন্তু চাচা আমার অপরাধটা কি সেটা তো একটু বলবেন, মানে আমার কোনো অপরাধ?
আমার মনে হয় তোমার সঙ্গে এরকম কোনো চুক্তি নেই যে আমাকে তোমাকে অপরাধটা বলতে হবে আমার, তা তো না বোধহয় না?
না না চাচা, অ্যাকচুয়ালি বলতে হবে বিষয়টা ওরকম না, মানে আমি হঠাৎ করে বাসা ছেড়ে দেবো তো আমার তো আসলে অপরাধটা জানা।
হ্যাঁ হ্যাঁ, সে সব ঠিক আছে, কিন্তু তোমাকে বাসাটা ছাড়তে হবে এবং সেটা কালকে।
মানে কালকে? জি। আচ্ছা কয় তারিখ যে কালকে বাসা ছাড়বো?
আজকে পনেরো তারিখ, কালকে ষোলো তারিখ, একদিন সময় দেওয়া হচ্ছে, তুমি বাসা ছেড়ে
চাচা আপনার বাসায় আমি উঠেছি সব ঠিক আছে, তার মানে এই না যে আপনি আমাকে যখন তখন বলবেন যে বাসা ছেড়ে দিতে আর আমি ছেড়ে দিয়ে চলে যাবো, এটা তো সম্ভব না চাচা।
বাসা খুঁজে নেবে, খুঁজে নিয়ে সেখানে চলে যাবে।
আপনি আমাকে বলেন যে মানে এই ভাঙা মাসের মানে আমি কোথায় বাসাটা পাবো?
ওকে ওকে, আমি তোমাকে সেই বাসা খুঁজে দেওয়ার ব্যবস্থা করে দেবো, তাহলে কোনো সমস্যা?
সমস্যা নেই, কিন্তু হঠাৎ করে তো আপনি বললেই তো আমি বাসা ছাড়তে পারবো।
দাদা দেখো দেখো দেখো, আমি তোমাকে ব্যাপারটা বুঝিয়েই বলি। যেহেতু আমার স্ত্রী সারাদিন বাসায় একাই থাকেন, আর
ও মানে আমি এখন বুঝতে পেরেছি, মানে আপনাকে কেউ আমার সম্পর্কে আর ভাবি সরি মানে চাচি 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 মানে চাচির সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছো, রাইট?
দেখো এই যে ব্যাপারটা কিন্তু তোমার মধ্যেও কাজ করছে। তুমি কিন্তু অলরেডি তোমার যেখানে আমি তোমাকে বলেছিলাম চাচি আম্মা বলার জন্য, তুমি সেখানে কিন্তু তাকে ভাবি বলছো,
না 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 না, আপনি মানে মানে স্লিপ অফ টাং।
টাং, আমি বুঝতে পারছি সেটা, কিন্তু এই স্লিপ অফ টাংটা যেন আর দীর্ঘায়িত না হয় সেজন্যই আসলে আমি চাচ্ছি না যে তুমি এখানে থাকো।
জি
এই জন্যই আমি চাই যে তুমি কালকেই বাসাটা ছেড়ে দাও।
চাচা, আমি হয়েছে কি, আমি আপনার পুরো ঘটনাটাই বুঝতে পারছি আসলে আপনি কি ফিল করছেন বা কি ধরনের ভয় কাজ করছে। মানে চাচি আর আপনার একটা বয়সের ব্যবধান আছে, সেটা আমি মানছি আর কি, আপনি সেটা নিয়ে ভয় পাবেন না একদমই। আমি আসলে ওই ধরনের ছেলে না। তবে একটা কথা বলি, মানে সংসার জিনিসটা আসলে কিন্তু বিশ্বাসের ব্যাপার। হ্যাঁ, তো আপনি যদি আসলে
দেখো বাবা, আমি আমার কথাটা বলেছি, তুমি তোমার কাজটা করো, ঠিক আছে?
আমি ভাঙা মাসে বাসা ছাড়তে পারবো না
এনিওয়ে, ভাঙা মাসে না পারো, আজকে মাসের পনেরো তারিখ, সামনের মাসের এক তারিখে আমার বাসা খালি চাই এবং বাসাটা তোমাকে ছাড়তে হবে। আশা করি এটা নিয়ে আমাদের মধ্যে আর কোনো কথা হবে না। Thank you.
চাচা, চাচা, মানে এটা কোনো কথা? মানে আমি কোন পাগলের পাল্লায় পড়লাম, মানে হুট করে ভাঙা মাসের মধ্যে এসে বলছে বাসা ছেড়ে দিতে হবে।
আল্লাহ গো আল্লাহ, কেমনে ভিডিও বাতিল করুম? আরে বরিশালের দেলোয়ার, তুই এই কামটা কেমনে করলি? করলি তো করলি, আল্লাহ মে আল্লাহ বুদ্ধি দাও, দেলোয়ারের মোবাইল তো কেমনে এই ভিডিও বাতিল করুম? আল্লাহ বুদ্ধি দাও, আল্লাহ বাতিল কেমনে কইরাম, কেমনে কইরাম? ও মা গো, আল্লাহ বুদ্ধি বুদ্ধি বুদ্ধি, আল্লাহ বুদ্ধি।
আম্মা আন্নের কি হইছে? আন্নে না ঘুরেন কিনলে?
তোর আব্বার কথা মনে হয়েছে আর? আরে হেতে বিদেশে কত কষ্ট করে, হাতে কষ্ট করে আমরা আরাম করে খাই। আহ
আম্মা, আন্নে দেন আব্বারে এত ভালোবাসেন, আল্লাহ গো, আর আব্বা যদি দেখতো আন্নে আব্বার কথা হারা দিন চিন্তা করতে করতে আন্না তো হুয়াই গেছেন।
তোর আব্বারে অনেক কষ্ট, আই যে তাহলে কান্দি
কই তো হারা দিন ফোন দি কই আব্বা আন্নে বাইতে ইয়েন না কি লাইয়েন, আম্মানের ভালোবাসা আন্নে বাই চলে আইয়েন, হাতেন কি কয় জানেননি? হেতেনে কয় অন যাইতাম ন, আরো টিয়া হইছে ইনকাম করগুম, তোরে বিয়া দিউম, ঢাকার মধ্যে বাড়ি ঘর করগুম, আরো টিয়া হইছে ইনকাম করি হরে যাইউম।
এলাই হেতালে কলজাটা চলে চলে চলে।
আগো আম্মা, হ্যাঁ।
আচ্ছা মা, আমরা তো প্রবাসীর বউ, তুই হইলি প্রবাসীর জি, তা আঙ্গ তো হদে হদে দোষ, আঙ্গ কাকি কাকি দোষ, ঠেঙ্গে ঠেঙ্গে দোষ, সাবধানে চলেছে।
ভাই সত্যি কথা কইতে কি, ওই যে চেংড়ির কথা আপনি কইছেন ওটা বিয়ে করা জিনিস নয় ভাই। মানে এই যে কয়দিন ঘোরাঘুরি করলো ভাই, বিশ্বাস করেন মেলা টাকা ইনভেস্ট, প্রায় বাইশ তেইশশো টাকার মতন ওনার পিছনে মোর ইনভেস্ট হয়েছে ভাই। আর ভিডিওর কথা যেটা কয়েছেন ভাই,
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।